টেস্টে বড় লিডের পথে শ্রীলঙ্কা। দ্বিতীয় দিন শেষে তাদের লিড তেতাল্লিশ রানের। প্রথম ইনিংসে পাথুম নিশানকার সেঞ্চুরিতে দুই উইকেটে দুশো নব্বই রান করে দিন শেষ করেছে লঙ্কানরা। দুশো সাতচল্লিশ রান করতে বাংলাদেশ যখন সব উইকেট হারায়, সেই রান স্বাগতিকরা টপকে যায় কেবল এক উইকেট হারিয়ে।
কলম্বো টেস্টের প্রথম দিনটা ছিল ব্যাটারদের আসা যাওয়ার মিছিল, আর দ্বিতীয় দিনটা যেন শুধুই বোলারদের অসহায়ত্ব। সব মিলে দুই দিনের গল টেস্টের উল্টো পিঠ দেখে ফেলেছে নাজমুল শান্তর দল। দ্বিতীয় দিনের শুরুতে সাতাশ রান যোগ করতেই দুইশো সাতচল্লিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় দুই লঙ্কান ওপেনার। আটাশি রানের প্রথম উইকেট জুটি যেন নিভিয়ে দেয় বাংলাদেশের আশার আলো। তাইজুলের শিকার হয়ে লাহিরু উদানা ফিরলেও দীনেশ চান্দিমালকে সঙ্গী করে ঠায় দাঁড়িয়ে থাকেন পাথুম নিসাঙ্কা। তাইজুল, মিরাজ, নাহিদ রানা, এবাদত, নাইম হাসানরা দুই প্রান্ত বল করে গেলেও দেখা মিলছিল না কাঙ্ক্ষিত উইকেটের। এর মাঝে ফিফটি তুলে নেন নিসাঙ্কা। সময় গড়িয়েছে, বাংলাদেশের কোনো বোলারই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি নিসাঙ্কা চান্দিমালের সামনে। এক প্রান্তে দুর্দান্ত ব্যাটিংয়ে নামের পাশে ফিফটি যোগ করেন চান্দিমাল। ঘড়ির কাঁটা যেমন অবিরাম ছুটেছে, তেমনি সচল ছিল লঙ্কানদের রানের চাকাও। সেই পথে গলের পর কলম্বোতেও সেঞ্চুরি তুলে নেন নিসাঙ্কা। যদিও সেঞ্চুরির পথে দিনের শেষ অংশে নাইমের বল রিভার্স সুইপ করতে গিয়ে তিরানব্বই রানে ফেরেন চান্দিমাল। দিন শেষে নিসাঙ্কার অপরাজিত একশো ছেচল্লিশ রানে দুই উইকেটে দুইশো নব্বই রান সংগ্রহ করে লঙ্কানরা। দ্বিতীয় দিন শেষে তেতাল্লিশ রানে এগিয়ে আছে স্বাগতিকরা।
টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তীর দিনে কলম্বোতে টাইগারদের ব্যাটিং শেখালো শ্রীলঙ্কা। নিশাঙ্কার সেঞ্চুরিতে প্রথম ইনিংসে টাইগারদের চেয়ে তেতাল্লিশ রানে এগিয়ে স্বাগতিকরা। দ্বিতীয় দিন শেষে তাদের সংগ্রহ দুই উইকেটে দুশো নব্বই রান। নিজেদের প্রথম ইনিংসে টাইগাররা অল আউট হয়েছে দুশো সাতচল্লিশ রানে।
কলম্বোর উইকেটে ব্যাটিং করতে যেখানে হাঁসফাঁস করেছে টাইগাররা, সেখানে কিভাবে ব্যাটিং করতে হয় দ্বিতীয় দিনে সেটাই শিখিয়েছে লঙ্কান ব্যাটাররা। টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্তির দিনটা এমন বাজেভাবেই পার করেছে বাংলাদেশ।
Really plundered, hardly
শুরুটা হয়েছে ওপেনিং জুটি থেকেই। নিশানকা, লাহিরু উদারা নতুন বলেই ডমিনেট করতে থাকে টাইগার বোলারদের। লাঞ্চের পর প্রাপ্তির খাতায় যোগ হয়েছে তাইজুলের একটি উইকেট। টেস্ট চ্যাম্পিয়নশিপের শততম উইকেটটি পেয়েছেন চল্লিশ রানে উদারাকে ফিরিয়ে।
his uh, impact was in line and
পরের গল্পটা শুধুই হতাশার। নিশানকা ও চান্দিমাল শিখিয়েছেন সাবলীল ব্যাটিং, ফিফটি করেই থেমে থাকেননি, ইনিংস এগিয়ে নিয়ে টাইগারদের ওপর চাপ বাড়িয়েছেন।
supporter, and these two have really
ঠিক মনে হয় যেখান থেকে গল টেস্ট শেষ করেছিলেন নিশানকা, কলম্বোতে সেখান থেকেই শুরু করেছেন, তুলে নিয়েছেন ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি।
century and about the
চান্দিমালও খেলেছেন অনেকটা ওয়ানডে মেজাজে, ফিফটির পর ইনিংসকে এগিয়ে নিচ্ছিলেন সেঞ্চুরির পথে। তবে শেষ পর্যন্ত আক্ষেপে পুড়তে হয়েছে এই ব্যাটারকে। তিরানব্বই রানে নাইমের বলে ধরেছেন সাজঘরের পথ।
Uh, they had to wait for a long.
এরপর।